বিরামপুর পৌরসভার রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন পৌর মেয়র অধ্যক্ষ দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত বৃহস্পতিবার আগস্ট সকাল দিনাজপুরের বিরামপুর পৌরসভার দুই নং ওয়ার্ড বসুন্ধরা আবাসিক এলাকা ডাক্তার সিরাজুল ইসলামের চেম্বার মোড় থেকে হুমায়ুন কবিরের বাড়ি বায়া হয়ে আব্দুস সত্তার মাস্টারের বাড়ি পর্যন্ত রাস্তাটির আর ডালাই কাজের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার নগর পিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আলহাজ আক্কা আলী এই আরসিসি রাস্তা নির্মাণ কাজটি শেষ হলে এ এলাকার সকল মানুষের দীর্ঘদিনের যাতায়াতের ব্যবস্থার যে সমস্যা ছিল তার সমাধান হবে বলে জানান এলাকাবাসী এ সময় বিরামপুর পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারবেজ দুই নং ওয়ার্ড কাউন্সিলর নুর আলম ওয়ার্ড কাউন্সিলর সংরক্ষিত এক দুই তিন বুলবুলি বেগম উপসহকারী পরিচালক সিভিল বিপাশা রায় সার্ভিয়ার মনিরুজ্জামান সড়ক বাতি পরিদর্শক রানা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আরও অনেক উপস্থিত ছিলেন উপরোক্ত রাস্তাটি উদ্বোধনকালে জানতে চাইলে বিরামপুর পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজ বলেন রাস্তাটির আর ডালায়ের ডালাইয়ের মাধ্যমে সুসম্পন্ন করা হবে রাস্তাটি সঠিকভাবে নির্মাণ কাজ করা হবে এই জন্য সবসময় তদারকি করা হচ্ছে রাস্তার কাজে কোনো অনিয়ম হবে না জানতে চাইলে পৌরমেয়র অধ্যক্ষ আকাশ আলী বলেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্র শেখ হাসিনার কল্যাণে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে গ্রাম হবে শহর এবং উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে যাচ্ছে দেশ এগিয়ে যাব আমরা বিরামপুরবাসী তারই ধারাবাহিকতায় পৌরসভার উক্ত বসুন্ধরা আবাসিক এলাকার রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয় তিনি আরও বলেন বসুন্ধরা আবাসিক এলাকার মহল্লাবাসীরা এই রাস্তা পেয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং মাননীয় জাতীয় সংসদ সদস্য দিনাজপুর ছয় আসনের সিবলি সাদেক এমপি মহোদয়কে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন ডেস্ক রিপোর্ট মাটির মায়া টেলিভিশন